হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকেও foodvlog. হ্যাঁ, অবশ্যই foodvlog. কক্সবাজার আছি আর মাছের বারবিকিউ, কাঁকড়া ভাজি এবং চিংড়ি ফ্রাই খাবো না তা তো হয় না। তো আমরা এবার ডিসাইড করলাম যে আমরা কোরাল মাছের বারবিকিউ খাবো, সাথে চিংড়ি ঝাল ভুনা এবং কাঁকড়া ঝাল ফ্রাই। তো হ্যাঁ, যে কথা সেই কাজ। তো আমরা সেটা ভাজে নিলাম এবং ফ্রাই এবং ভুনা করে নিলাম। তো নিয়ে যে আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব রকমের কালার এবং সুন্দর আসছে। তো চলেন খাওয়ার আগে কিভাবে মাছগুলো দেখলাম, দরদাম করলাম, সেই নিয়েই থাকবে আজকের ব্লগ। তো ফার্স্ট অফ অল আমরা কক্সবাজারের সুগন্ধা বিচ পয়েন্টে চলে যাই এবং এখানে অসংখ্য মাছের দোকান আছে। তো আমরা এক এক করে দেখতেছিলাম কোন মাছের দোকানটি থেকে এবং সব থেকে ভালো মাছ পাওয়া যায়। তো আমরা এক এক করে দামাদামি করে মাছ কেনার চেষ্টা করতেছিলাম, এক এক করে দেখতেছিলাম। তো আমরা নিয়েছিলাম 11টা চিংড়ি মাছ, 3টা বড় বড় কাঁকড়া এবং 2টা কোরাল মাছ। তো ফাইনালি ফার্স্ট অফ একটা দোকান আমরা গেছিলাম, তো যাই সেখানে একটা বড় কোরাল দেখলাম এবং যেহেতু আমরা গ্রামের ছেলে ভালো করেই জানি যে মাছের কান দেখতে হয়, যদি লাল থাকে তাহলে অবশ্যই সেটা ভালো হয়, আর যদি অন্য কালার হয় বা বাদামি রঙের হয় তাহলে এটা পচা। তো আমরা এক এক করে দেখতেছিলাম সব দোকানে এবং কোনটাই সবচেয়ে বড় পাওয়া যায়। যেহেতু আমরা অনেকজন ছিলাম তো বড় মাছ ছাড়া আমাদের হবে না, তো ওই জন্য আমরা বড় মাছ কেনার ট্রাই করতেছিলাম। তো প্রথমে যে কয়েকটা দোকান দেখতেছিলাম সেখানে অনেক পচা আমাদের কাছে মনে হয়েছে। যারা শহরে থাকেন তারা হয়তো বিষয়টা বুঝবেন না, আমরা যেহেতু গ্রামে থাকি ওই জন্য একটু দেখে শুনে খাওয়ার চেষ্টা করতেছিলাম। আর আপনারা যারা কক্সবাজারে মাছ কিনবেন তাদেরকে একটা কথা বলি, আপনারা অবশ্যই দামাদামি করে 3 ভাগের 1 ভাগ দাম থেকে দামাদামি শুরু করবেন। যেমন আমরা প্রথমে এই যে দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা বড় ধরনের কোরাল অর্থাৎ বড় কোরাল মাছ একটি, 11টা চিংড়ি এবং 3টা কাঁকড়া মিলে আমাদের দাম চাইছিল 4000 টাকা। তো আমরা এখানে দাম করছিলাম 1500 টাকা, তারা দিতে চাইছিল 2000 টাকায়। তো আমাদের এখানে একটি কোরাল মাছটি ছোট হচ্ছিল, যার কারণে আমরা এখানে বলতেছিলাম যে সাথে কি অক্টোপাস অ্যাড করা যাবে কিনা। তো উনি বলতেছিল যাবে, কিন্তু উনি ওই বারবি করার জন্য এক্সট্রা টাকা চাচ্ছিলেন। তো আমরা সেখানে দামাদামি করতেছিলাম সুন্দরভাবে, তো না উনি কিছুতেই রাজি হচ্ছিলাম। তো আমরা যেহেতু এক পর্যায়ে তাকে রাজি করাইতে পারছিলাম, তখন আমরা বললাম যে ঠিক আছে তাহলে চিংড়ি আপনি এক্সট্রা একটু বাড়ান বা সস ফ্রি দেন। না, সে কিছুতে রাজি হয় না, সে সসের টাকা বা পানির টাকা এক্সট্রা নিবে। তো আমরা বললাম যে তাহলে টোটালি করেন। তো আমি এই যে দেখেন দেখতেছি, তো যেখানে দেখতেছেন যে অনেক ধরনের মাছ দামাদামি হচ্ছে। তো পাশের দোকানে আবার গেলাম। এভাবে প্রায় 2-3টা দোকানের পর আমরা একটা দোকানে আসলাম এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার, এই যে বড় বড় দুইটা কোরাল আমরা নিছি, প্রায় 3 কেজি প্লাস, আর 11টা চিংড়ি নিছি যেগুলোকে আপনারা lobstar বলেন, এবং 3টা গ্রামীণ কাঁকড়া নিছি। গ্রামীণ কাঁকড়া পাওয়া যায়, আবার বাংলালিংক কাঁকড়াও পাওয়া যায়। তো আমরা গ্রামীণ কাঁকড়াটাই নিছি 3টা। তো তার সাথে অনেক ধরনের এক প্রকার বাঘ বিতঙ্গা, অনেক কথাবার্তা কাটাকাটির পর আমরা ফাইনালি তার সাথে মাছ কিনতে সক্ষম হই। তিনি আমাদেরকে এক এক করে দেখাচ্ছিলেন। তো দেখার পর আমরা সেগুলো প্রসেসিংয়ে পাঠাই। এটা হচ্ছে কাঁকড়া, কাঁকড়া ফ্রাই। তো স্পেশালি যারা কাঁকড়া খান তে জানেন যে কাঁকড়া, আর এটা হচ্ছে lobstar. তো ফার্স্ট অফ অল আমাদের প্রথমে কাঁকড়া ফ্রাই এবং lobstar ফ্রাই করে দিছিল। তো ওরা যে আমরা খাচ্ছিলাম কয়েকজন মিলে। তো কাঁকড়া অ্যাকচুয়ালি টেস্টে, যদিও এর আগে আমি কাঁকড়া খাইছি, তো আপনাদেরকে ভিডিও দেখানো হয়নি। তো ভাবছিলাম যে এবার যেহেতু খাচ্ছি তো দেখাই যে আমি কাঁকড়া খেয়েছিলাম, তো সবাই মিলে। আর এইটা হচ্ছে আমাদের কোরাল মাছ, প্রথম কোরাল, দুইটা যেহেতু আমরা কোরাল দিছিলাম। তো আমরা যেহেতু জনগণ বেশি ছিলাম এই জন্য আমাদের মাছও বেশি লাগতেছে। তো আমরা 40টা সস নিয়েছিলাম যাতে সবাই খাইতে পারে। তো যেহেতু সস ছাড়া এগুলো খাইতে পারবেন না, যদি আপনার মুখে যদি স্বাদ না লাগে বা বেরুত চায় তখন কিন্তু বিপদ পড়বেন। তো ওই জন্য আমরা সস একটু এক্সট্রাই নিচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা আগে সস দিয়ে এক এক করে নিচ্ছিলাম, যেহেতু আমরা দুইটা কোরাল অর্ডার দিয়েছিলাম, একটা কোরাল হয়েছে আগেই, তো আমরা ওইটাই সবাই ভাগ করে খাচ্ছিলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে কোরাল ট্রাই করতেছি। তো আমরা প্রথম দিন টুনা ফ্রাই খাইছিলাম। তো টুনা ফ্রাই মোটামুটি ভালো লাগলো, সামুদ্রিক মাছ যদিও এর আগে আমি খাই নাই, তো মোটামুটি ভালোই। তবে এইটা একটু ভুনা কমই হয়েছিল, তো সরি ফ্রাই কম হয়েছিল, আর অতিরিক্ত তাড়াহুড়ার কারণে পুড়ে গেছে। তো ফার্স্ট অফ অল সবচেয়ে টেস্ট আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। যেহেতু সমুদ্রে বেড়াতে গিয়ে সমুদ্রের মাছ না খেলে কি হয়, সমুদ্রে একটা ভাইব আছে না। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে নতুন কোনো খাবারের সন্ধানে নিয়ে যাব নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উত্তরবঙ্গের ছেলে এখন দেশ ভ্রমণে। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য।